হ্যালো, নমস্কার বন্ধুরা। তো আপনারা যারা লাইভে রয়েছেন সবাই খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে জয়েন হয়ে যান। আজকে আমরা সিটেট বাংলা ভাষায় একটা ভালো নম্বর আমরা কি করে পেতে পারি সেই সম্পর্কে কিছু কথা ডিসকাস করব এবং সিলেবাসকে একদম সম্পূর্ণভাবে প্রসেসে আমরা আজকে সেটাকে বোঝার চেষ্টা করব, যাতে করে আপনারা সবাই আমাদের ক্লাসে জয়েন হতে পারেন এবং একটা ভালো নম্বর যাতে আপনারা গেইন করতে পারেন এবার পরীক্ষায়। এটা ছিল আমাদের আজকের সেই প্রথম যেটা নোটিফিকেশন পাওয়ার পরে প্রথম লাইভ। এই লাইভের আমাদের মোটোই হচ্ছে আজকে এই বিষয়টি। আব্দুল হানিফ, ধন্যবাদ ভাই। তো যে কোন সিটেট পরীক্ষায় যদি বাংলা ভাষা বলি, তো বাংলা ভাষায় পেপার 1 এবং পেপার 2 এর যেটা কমপ্লিট সিলেবাস, আজকে একদম ডিটেলস সিলেবাস আমি সেটাকে একদম ভেঙে ভেঙে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো দেখুন, সিটেট পরীক্ষায় যদি বাংলা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে পেপার 1 পেপার 2 যদি আমরা ধরি, তাহলে আগে যেসব বন্ধুরা সিটেট দিয়েছেন আপনারা জানেন, আর যারা নতুন রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা মানে স্পেশাল হতে চলেছে, সুতরাং ক্লাসটা একটু দেখতে থাকুন। তো দেখুন, প্রথমে আমরা দেখব একটু জাস্ট একটা জিনিস আমরা দেখছি। দেখুন, কমপ্লিট সিলেবাসের কথা যদি বলি তাহলে সেটা আপনাদের পেপার 1 পেপার 2 দুটোর ক্ষেত্রে কিন্তু সিলেবাস একদম সমান থাকে, এটা কথা সত্য। কিন্তু পেপার 1-এ কোয়েশ্চনগুলো একটু ইজি লেভেলের থাকে আমরা যেটা বলি, এবং পেপার 2-তে একটু হার্ড লেভেল থাকে, বোঝা গেল। পেপার 1 মানে আপনি যদি এলপি সেকশনে টেট দিতে চলেছেন, এলপি সেকশনে মানে 1 to 5, তখন আপনার কোয়েশ্চন সিলেবাস কিন্তু সেম থাকবে, কিন্তু কোয়েশ্চন লেভেলটা একটু ইজি থাকবে। আর যদি আপনি আপার প্রাইমারি কিংবা 6 থেকে 8 পর্যন্ত যদি এজ এ টিচার হিসেবে আপনি যদি টেট দিতে চলেছেন, তাহলে সিলেবাস কিন্তু সেম থাকবে, কিন্তু এখানে কোয়েশ্চন কিন্তু একটু টাফ থাকবে, মানে কোয়েশ্চন একটু হার্ড লেভেলের কোয়েশ্চন থাকবে। ডিফারেন্স এতটুকু হচ্ছে আমাদের এলপি এবং ইউপির ক্ষেত্রে। এবং সিলেবাসের কথা যদি বলি তাহলে দেখুন, আমরা ল্যাঙ্গুয়েজ 1 এবং ল্যাঙ্গুয়েজ 2 আমাদের দুটা ভাষাই হতে পারে। আমরা হয়তো অনেক বন্ধুরা বাংলাকে ল্যাঙ্গুয়েজ 1 হিসেবে নিয়েছি, আবার আমরা অনেকে কিন্তু বাংলাকে ল্যাঙ্গুয়েজ 2 হিসাবে নিয়েছি। তো সিলেবাসের ক্ষেত্রে এখানে আমরা একটু জাস্ট দেখব, প্রথম দুটো সেকশনে আমাদের ভাগ করা থাকবে আমাদের যে নম্বর।
ঠিক আছে, শিল্পা মাহিন্তি ধন্যবাদ ভাই। তো দেখুন, আমরা দুটো সেকশনে আমাদের ভাগ করা থাকবে। একটা হচ্ছে প্রথম সেকশনে আমাদের থাকছে প্যাসেজ, পোয়েম এবং গ্রামার। তো প্যাসেজ এবং পোয়েম থেকে আমাদের 8 নম্বর আসে এবং বাংলা গ্রামার থেকে আমাদের 7 নম্বর আসবে, অর্থাৎ টোটাল এখানে 15। কোনো কোনো সময় এখানে এই ধরনের, এখানে 9 নম্বর আসে, এখানে 6 নম্বর আসে, এই ধরনের হয়ে যায়। মানে মোটামুটি একটা আমরা অনুমান ধরে দিলাম যে 8 + 7 = 15। কোনো কোনো সময় দেখবো যে প্যাসেজ এবং পোয়েম থেকে হয়তো 9 নম্বর চলে আসছে, আবার গ্রামার থেকে আমাদের 6 নম্বর আসছে। এই ধরনের ডিফারেন্স, এই দুইটা ডিফারেন্সই থাকে, তেমন বেশি পার্থক্য না। অর্থাৎ পার্ট 1 থেকে আমাদের 15 নম্বর আসবে, এটা একদম কনফার্ম। ভালো করে বুঝবেন, একদম আস্তে আস্তে বুঝিয়ে দেবো। ক্লাস যদি দীর্ঘ হয় তাহলে ব্যাপার নেই, কারণ দেখুন সিটেট পরীক্ষায় ভালো নম্বর পেতে গেলে বা যে কোনো পরীক্ষায়, আমি বলবো যে কোনো পরীক্ষায় যদি আমরা একটা ভালো নম্বর পেতে চাই তাহলে আমাকে আগে জানতে হবে যে আমার কি পড়তে হবে, ঠিক আছে, কোথা থেকে প্রশ্ন আসবে এবং কি প্রশ্ন আসবে, কোন টপিক পড়লে আমার পরীক্ষায় আমি কমন পাবো, এই জিনিসগুলো কিন্তু আপনাকে কিন্তু প্রথমে জানতে হবে। এই জিনিসগুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি একটা ভালো নম্বর কিন্তু পরীক্ষায় পাবেন না। অর্থাৎ প্রথমে জানতে হবে যে কি আপনাকে পড়তে হবে এবং কোথা থেকে প্রশ্ন আসবে, এই জিনিসগুলো কিন্তু আমাকে প্রথমে জানতে হবে, তাই না? তো আজকে আমি আপনাদের এই জিনিসগুলো পুরো মানে ভেঙে ভেঙে ডিটেলসে আমি আজকে দেখিয়ে দেবো। আর যদি সমস্যা থাকে তো লাইভে যারা রয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। তো রাবানি পেপার 2 বেঙ্গলিতে কীভাবে 25+ স্কোর হবো, প্লিজ হেল্প মি। অবশ্যই আমরা আপনাকে গাইড করব, কোনো সমস্যা নেই। শেষ পর্যন্ত সাথে থাকুন, অনেক কিছু নতুন কিছু তথ্য আপনারা জানতে পাবেন। তো দেখুন, আমরা যেটা বলেছিলাম প্রথম সেকশন থেকে আপনাদের 15 নম্বর আসবে এবং দ্বিতীয় সেকশন হচ্ছে প্যাডাগজি, যেটা বাংলা প্যাডাগজি বলা হয়, সেই বাংলা প্যাডাগজি থেকে কিন্তু আপনাদের 15 নম্বর আসবে, ঠিক আছে। সুতরাং এই 15 15 30 নম্বর আসবে। এবার একটা কথা বলে রাখি, যদি আপনার ল্যাঙ্গুয়েজ 2 থেকে থাকে, ঠিক আছে, যদি আপনার ল্যাঙ্গুয়েজ 2 থাকে তাহলে কিন্তু আপনি পোয়েমটাকে বাদ দেবেন, ঠিক আছে। যদি ল্যাঙ্গুয়েজ 2 থাকে তাহলে আপনি পোয়েমটাকে বাদ দেবেন, বাকি আপনার প্যাসেজ এবং গ্রামার আপনি ফলো করবেন। এখানে প্যাসেজ দুটা থাকবে আপনার, যদি ল্যাঙ্গুয়েজ 2 হয় তাহলে প্যাসেজ দুটা থাকবে আর গ্রামার থাকবে। এই একই কন্ডিশন, প্যাসেজ 2টা থেকে 8 নম্বর এবং গ্রামারের ক্ষেত্রে 7 নম্বর। আর গ্রামারের সিলেবাসের মধ্যে আমি ডিটেলস আলোচনা করব, তার মধ্যে ছন্দ এবং অলঙ্কার আপনি বাদ দিতে পারেন। যদি আপনার ল্যাঙ্গুয়েজ 2 হয়ে থাকে তাহলে আপনি বাংলা গ্রামারের ক্ষেত্রে ছন্দ এবং অলঙ্কার জিনিসটাকে, এই টপিকটাকে স্কিপ করবেন, এটা আপনার না পড়লেও চলবে, ঠিক আছে। আর যদি ল্যাঙ্গুয়েজ 1 হয়ে থাকে তাহলে কিন্তু এই সবগুলাই কিন্তু লাগবে। আশা করি এতটুকু আমরা বুঝলাম। তারপর দেখি বাংলা প্যাডাগজির ক্ষেত্রে কোন কোন টপিক, যে টপিকগুলো আমাদের জানতেই হবে, আর না জানলেই নয় যে টপিকগুলো।
ঠিক আছে, যে টপিকগুলো আমাদের জানতেই হবে, এই টপিকগুলো আমাদের কি কি আমরা একটু দেখে নেই। এক নম্বর হচ্ছে ভাষা আয়ত্তি এবং ভাষা শিখন, অর্থাৎ কি ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন এবং ল্যাঙ্গুয়েজ লার্নিং থেকে কিন্তু আমাদের প্রশ্ন আসবে। 100% কনফার্ম। যে টপিকগুলাতে আমরা প্রশ্ন আসবে সেই টপিকগুলো আমি আপনাদের ধরিয়ে দিচ্ছি। প্রথম টপিক আপনারা হয়তো কপিতে নোট ডাউনও করে রাখতে পারেন অথবা স্ক্রিনশট করে রাখুন। ভাষা আয়ত্তি এবং ভাষা শিখন, language learning and language acquisition থেকে আমাদের প্রশ্ন আসবে। তারপর দেখুন ভাষা শিক্ষণের নীতি, ভাষা শিক্ষণের অনেকগুলো নীতি আছে। তারপর মাতৃভাষা শিক্ষণের নীতি আছে, ভাষা শিক্ষণের নীতি, প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা, পুরো একদম বিরাট, মানে আমরা টপিকটা একদম ছোট দেখলেও কিন্তু তার ভিতর কিন্তু অনেক বড়, ঠিক আছে ভাই, একদম ডিটেলস আমরা ভিতরে ঢুকে ঢুকে কিন্তু এবার আমরা স্টাডি করব, ঠিক আছে। তারপর দেখুন মাতৃভাষা শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য, মাতৃভাষা শিক্ষার কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য। তারপর হচ্ছে ফাংশন অফ ল্যাঙ্গুয়েজ বা ভাষার বৃত্তি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার হাতে সময় নেই, আমাদের হাতে সময় হাতে গোনা মাত্র 2 মাস। আপনারা দেখে নিন, মাত্র 2 মাস, শুধুমাত্র সেপ্টেম্বর তো চলে যাবে ভাই খেলতে খেলতে, তাই না? সেপ্টেম্বর এমনিতেই খেলতে খেলতে কী করবো কী না এইসব ভাবতে ভাবতে কিন্তু আমাদের চলে যাবে। আমাদের হাতে থাকছে শুধুমাত্র অক্টোবর এবং নভেম্বর, জানুয়ারির অক্টোবর এবং নভেম্বর, ডিসেম্বরে কিন্তু 1 তারিখ আমাদের এক্সাম। যেহেতু ডিসেম্বরের 1 তারিখ এক্সাম, শুধুমাত্র আমাদের হাতে গোনা 60 দিন। এই 60 দিনের মধ্যে কিন্তু আমাদেরকে সবগুলা কোর্স কমপ্লিট করতে হবে এবং আমি আপনাদের সবগুলা কোর্স কমপ্লিট করব। বাংলা ভাষার পুরো 100% কোর্স আমরা আমাদের চ্যানেলে আমরা প্রোভাইড করব। কি করে প্রোভাইড করব, কি করে আপনারা পাবেন, এই যে পিডিএফগুলো আপনারা কি করে পাবেন সেটাও আমি এক্ষুনি বলে দেব। সুতরাং এক সাথে থাকুন, একটু সময় ধৈর্য ধরুন। তারপর দেখুন ভাষা শিক্ষায় ব্যাকরণের ভূমিকা, ঠিক আছে, এই ভাষা শিক্ষায় ব্যাকরণের ভূমিকা এই টপিকটা আপনাদের খুব ভালো করে দেখতে হবে। তারপর দেখুন বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে ভাষা শিক্ষণ। বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে যখন ভাষা শিক্ষণ আমরা করি তখন এই ক্ষেত্রে আমাদের শিক্ষকের বিভিন্ন চ্যালেঞ্জ আসে, অর্থাৎ শিক্ষকের বিভিন্ন বাধা আসে। এই বাধা থেকে মুক্তির উপায়গুলি কী কী বা কী কী ধরনের বাধা আসতে পারে, বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ বলতে আমরা কি বুঝি, কত ধরনের বৈচিত্র্যপূর্ণ থাকতে পারে, ঠিক আছে, কতটা ধরনের বৈষম্য বা বৈচিত্র্য থাকতে পারে, ডাইভার্সিটি, কত ধরনের ডাইভার্সিটি থাকতে পারে, এই সমস্ত বিষয়। তারপর দেখুন এই টপিকের সঙ্গে রিলেটেড ভাষার অসুবিধা, ভাষার কিছুটা অসুবিধা রয়েছে, কি কি অসুবিধা রয়েছে সবগুলি আপনাকে জানতে হবে। ভাষার ক্ষেত্রে কিছু ভুল বা অসঙ্গতি থাকে, ভাষার ক্ষেত্রে অসুবিধাও থাকে এবং ভাষার কিছুটা ভুল থাকে এবং অসঙ্গতি থাকে। তো কি কি ভুল হতে পারে, কি কি অসঙ্গতি হতে পারে, সেই অসঙ্গতি এবং ভুলগুলাকে আমরা এজ এ শিক্ষক হিসাবে ছাত্রদের কি করে সেগুলা সংশোধন করাতে পারি, এই বিষয়গুলো কিন্তু আমাদের পরীক্ষায় থাকবে, ঠিক আছে। তারপর দেখুন ভাষার দক্ষতা, ভাষার দক্ষতা বলতে এখানে শ্রবণ, কথন, পঠন এবং লিখন। তো কথন সম্বন্ধে একটা ক্লাস হবে, শ্রবণ সম্বন্ধে আলাদা ক্লাস হবে, পঠন সম্বন্ধে আলাদা ক্লাস হবে, লিখন সম্বন্ধে কিন্তু আলাদা ক্লাস হবে। সম্পূর্ণটা আলাদা আলাদা আমরা ক্লাস করবো, যাতে করে সম্পূর্ণ টপিক আপনাদের পুরো কনসেপ্ট আপনাদের ভালো মতো বুঝিয়ে দিতে পারি। তারপর দেখুন ভাষার বোধশক্তি এবং পারদর্শিতার মূল্যায়ন, ভাষার বোধশক্তি এবং পারদর্শিতার মূল্যায়ন যে টপিক রয়েছে, এই টপিক থেকে কিন্তু বাইল্যাঙ্গুয়েজে ডিসকাশন হবে স্যার, ওকে ঠিক আছে, দেখা যাবে। তো ভাষার বোধশক্তি এবং পারদর্শিতার মূল্যায়ন মানে কি? মানে দেখুন এভলিউশন যেটা পার্ট বলেছে, ল্যাঙ্গুয়েজ এভলিউশন বা ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি যেটা বলেছে, এটা আমাদের দেখতে হবে। শিক্ষণ শিক্ষণ উপকরণ মানে যেটাকে বলা হয় টিএলএম, বোঝা গেল? শিক্ষণ শিক্ষণ উপকরণ মানে কি টিএলএম, টিএলএম সম্বন্ধে জানতে হবে। টিএলএম এর ক্ষেত্রে বিশেষ করে দুইটা পার্ট এখানে বিভক্ত রয়েছে, একটা হচ্ছে টেক্সট বুক অ্যান্ড মাল্টিমিডিয়া, অর্থাৎ পাঠ্যপুস্তক এবং বহুধ মাধ্যম। সংশোধনমূলক শিক্ষণ মানে কি রিমিডিয়াল টিচিং, যেখান থেকে প্রশ্ন আসবেই আসবে, প্রত্যেকটা টপিক থেকে কিন্তু প্রশ্ন আসবে। তো কোনো টপিক থেকে 1 মার্ক আসবে, কোনো টপিক থেকে 2 মার্ক আসবে, বা এখানে কোনো একটা টপিক আমাদের স্কিপ যাবে। কারণ কি? কারণ 15টা আমাদের আসতেই হবে, 15 নম্বর। আমি এখানে 13টা পয়েন্ট অ্যাড করেছি, এই 13টা পয়েন্ট থেকে আপনি 13 নম্বর পাবেন, একদম গ্যারেন্টি দেখে যাবেন। এই 13টা টপিক আমি সিলেক্ট করছি, 13টা টপিক থেকে 13 নম্বর আপনার পরীক্ষায় আসবে। তারপরেও আরও 1-2টা টপিক এক্সট্রা রয়েছে যেগুলো আমরা ক্লাসের সময় আমরা করাবো, তখন আপনারা দেখতে পাবেন। তারপর দেখুন অন্তর্ভুক্তিমূলক শিক্ষা মানে ইনক্লুসিভ এডুকেশন যাকে বলা হয়, এই টপিক থেকে কিন্তু আমাদের প্রশ্ন দেখতে পাই। সামাজিকীকরণ বা সোশ্যালাইজেশন, ঠিক আছে, সামাজিকীকরণ বা সোশ্যালাইজেশন, এখান থেকে কিন্তু আমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। তারপর প্রতিভাবান শিশু বা গিফটেড চাইল্ড বা ট্যালেন্টেড চাইল্ড যাকে বলা হয়, এই টপিক থেকে কিন্তু আপনাদের কিন্তু প্রশ্ন আসবে। এই 13টা টপিক আমরা খুব ভালো করে কাভার করব। এই 13টা ক্লাস আমরা ক্লাস কিভাবে করব? আমরা ক্লাস এই ধরনের কন্ডাক্ট করব, যেমন আজকে আমরা প্রাইভেট ক্লাস করব আজ রাত 9টায়। আজ রাত 9টায় আমরা প্রাইভেট ক্লাস করব। আজ রাত 9টায় আমাদের ক্লাস স্টার্ট হবে, প্রাইভেট ক্লাস। তো আজকের ক্লাসে আমরা ভাষা আয়ত্তি এবং ভাষা শিখন নিয়ে সম্পূর্ণ ডিটেলস আমরা আজকে কনসেপ্ট আলোচনা করব আজকে, এবং আগামীকাল আমরা সেই ভাষা আয়ত্তি এবং ভাষা শিখন নিয়ে আমরা এমসিকিউ করাবো, যাতে করে আজকে আমরা টপিকটা ক্লিয়ার করব আপনাদের সঙ্গে নিয়ে লাইভ ক্লাসে, এবং আগামীকাল ঠিক একই সময় রাত 9টায় আমরা এই ভাষা আয়ত্তি এবং ভাষা শিখনের উপর অনেকগুলো প্রায় 50 থেকে 100টা কোয়েশ্চন আমরা সেট করব, 50টা বা 100টা আমরা কোয়েশ্চন সেট করব, এইগুলা দিয়ে আমরা কিন্তু প্র্যাকটিস করব, যাতে করে এই টপিক থেকে প্রশ্ন আসলে আমরা ছুটে না যাই। পরবর্তী দিন একইভাবে আমরা ভাষা শিক্ষণের নীতি নিয়ে আলোচনা করব, প্রথমে কনসেপ্ট আলোচনা করব, তারপর দিন আমরা এই টপিকের আমরা কী করবো, এমসিকিউ করব। ঠিক আছে, এই ধরনের আমরা কন্টিনিউয়াস আমরা প্রাইভেট ক্লাস আমাদের চলতে থাকবে, কিছুটা আপনারা দেখতে পাবেন, সবাই আপনারা দেখতে পাবেন। তারপর দেখুন গ্রামার, ঠিক আছে, তারপর রয়েছে আমাদের বাংলা গ্রামার। তো বাংলা গ্রামারে আমাদের কী কী থাকতে পারে আমরা একটু দেখে নিয়ে হাইলাইট করি। বাংলা গ্রামারে আমরা সবাই জানি ক্রিয়ার কাল, কাল থেকে প্রশ্ন আসে। তো বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল সেটা আমরা সবাই জানি, কিন্তু পরীক্ষায় প্রশ্ন কিন্তু আমাদের বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ থেকে আসবে না, কারণ বর্তমান কালের 4টা ভাগ রয়েছে, অতীতকালের আরও 4টা ভাগ রয়েছে, ভবিষ্যৎকালের কিন্তু আরও 4টা ভাগ রয়েছে। অর্থাৎ এই যে চারটা চারটা ভাগ সম্পূর্ণ 12টা ভাগ রয়েছে ক্রিয়ার কালের, সম্পূর্ণ 12টা ক্রিয়ার কালের মধ্যে 12টা সাবটপিক রয়েছে। বোঝা গেল? এই যে বর্তমানকালের 4টা ভাগ, অতীতকালের 4টা ভাগ এবং ভবিষ্যৎকালের 4টা ভাগ, অর্থাৎ সম্পূর্ণ আমাদের 12টা ক্রিয়ার কাল রয়েছে। এই 12টা ক্রিয়ার কাল আমি আপনাদেরকে ক্লিয়ার করব, যাতে করে এখান থেকে প্রশ্ন আসবে এবং আপনারা যাতে 100% কনসেপ্ট ক্লিয়ার করতে পারেন। ঠিক আছে, বোঝা গেল? নেক্সট দেখুন কারক। কারক বলতে কর্তা, কর্ম, করণ, সম্প্রদান, অপাদান এবং অধিকরণ, এই 4টা কারক, এই 6টা কারকই আমাদের রয়েছে এবং এই 6টা থেকেও কিন্তু প্রশ্ন আসে। তার মধ্যে মধ্যে যেমন তার ভিতরে ভিতরে গিয়েও কিছুটা প্রশ্ন আসে, যেমন কর্মধারয় আমরা সমাসে চলে গেলাম। আচ্ছা, কারক এবং বিভক্তি এখানে কিন্তু প্রশ্ন আসবে, তো কারক এবং বিভক্তি দিয়েও কিন্তু আমাদের প্রশ্ন হতে পারে। ঠিক আছে ভাই, কর্তা, কর্ম, করণ, সম্প্রদান, উপাদান, অধিকরণ, এই সবগুলো জিনিস আমরা খুব ভালো করে দেখে নেব। ঠিক আছে, তারপর আমাদের রয়েছে দেখুন সমাস। তারপর আমাদের কি থাকবে? তারপর আমাদের থাকছে সমাস। আমরা এবার সমাস থেকে আমরা একটা ক্লাস করব সমাস। তো সমাসটা দ্বন্দ্ব, দ্বিগু, কর্মৈভাব, কর্মধারয়, অব্যয়ীভাব, তৎপুরুষ, বহুব্রীহি এবং আরেকটা সমাস রয়েছে যেটাকে বলা হয় নিত্য সমাস, যেটা আমরা কিন্তু অনেকে জানি না, কিন্তু নিত্য সমাস থেকেও কিন্তু আমাদের পরীক্ষায়, সিটেট পরীক্ষায় প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আমরা দেখেছিলাম যে নিত্য সমাস থেকেও কিন্তু অনেকগুলো প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষায় আমরা দেখতে পাই। তাই সমাস সম্বন্ধে আপনাকে পুরো ধারণা নিতে হবে। ঠিক আছে, তারপর সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদের কিছু শর্ট ট্রিক্স আমার কাছে রয়েছে, আমি একটা ক্লাসে কিন্তু সন্ধি বিচ্ছেদ শেষ করে দেব। সন্ধি বিচ্ছেদের শর্ট ট্রিক রয়েছে, যে শর্ট ট্রিকের মাধ্যমে আপনারা কি করে মুখস্থ না করে, অর্থাৎ উইদাউট মুখস্থ। দেখুন, মুখস্থ করে কোনো কিছু লাভ হয় না। আমরা যত সব চেষ্টা করবো আপনাদেরকে মুখস্থ না করে, আমরা একটাও টপিক এমনভাবে পড়াবো না বা আপনাদের এমনভাবে কিছু নোটস আমরা দেবো না যেটা আপনাকে মুখস্থ করতে হয়। কারণ এখন আর বয়স আমার এবং আপনার নেই যে আমরা সেটা মুখস্থ করতে পারি, এরকম বয়স কিন্তু আমাদের নেই ভাই। সুতরাং আমরা শর্ট ট্রিক্সের মাধ্যমে এমনভাবে মানে আমরা বুঝে বুঝে শিখবো, এই জিনিসগুলো আস্তে আস্তে করে আমাদের বুঝে বুঝে শিখতে হবে। সুতরাং স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি সবগুলো একটা ট্রিক রয়েছে, ট্রিকের মাধ্যমে আপনি আপনাদেরকে বুঝিয়ে দেবো। তারপর দেখুন সাধু ভাষা, চলিত ভাষা, একটা ছোট্ট ক্লাস হবে সাধু ভাষা চলিত ভাষার, তেমন বেশি কিছু এখানে নেই, জাস্ট কিছু পয়েন্ট জানলেই আপনাদের হয়ে গেল, ছোট্ট ক্লাস হবে এটা। বাক্য পরিবর্তন, এটা একটা ছোট ক্লাস, সরল, জটিল, যৌগিক এবং মিশ্র। একবার যদি আপনারা ক্লাসটা দেখে নেন তাহলে জীবনের জন্য আপনারা ভুলতে পারবেন না যে আপনারা পরীক্ষায় হলে গিয়ে খুঁজবেন যে কোথায় সরল জটিল আসলো কিনা না, এই ধরনের আপনাদের বুঝিয়ে দেবো, it's my challenge. তারপর দেখুন শব্দভাণ্ডার, বাংলা শব্দভাণ্ডার থেকে তৎসম, অর্ধতৎসম এবং তদ্ভব। দেখুন বাংলা ভাষায় কিন্তু অনেক শব্দ আছে, অনেক লক্ষ লক্ষ শব্দ আমরা বলতে পারি, ঠিক আছে, লক্ষ লক্ষ শব্দ রয়েছে। এবার কোন শব্দটা তৎসম, কোন শব্দটা অর্ধতৎসম, কোন শব্দটা আমাদের তদ্ভব, এগুলি যদি আমরা মুখস্থ করতে যাই তাহলে অসম্ভব। আপনি কতটা মুখস্থ করবেন? 500, 1000, 2000 মুখস্থ করবেন। আপনি পরীক্ষার হলে গিয়ে দেখবেন যে না, আমি যে 1000 শব্দ মুখস্থ করেছিলাম এখান থেকে তো একটাও নেই ভাই, আমার সেই 1000 শব্দের বাহিরে আমার প্রশ্ন এসে গেছে। তো এবার আপনি কি করবেন? যার জন্য আমরা সেই শব্দভাণ্ডারগুলি, শব্দগুলো চেনার উপায়, যেমন কিছুটা উপায় রয়েছে কিভাবে আপনি তৎসম শব্দ দেখা মাত্র আপনি বুঝতে পারবেন যে এটা তৎসম, শব্দ দেখা মাত্র আপনি বুঝতে পারবেন এটা অর্ধতৎসম, এবং শব্দ দেখা মাত্র আপনি বুঝতে পারবেন এটা হচ্ছে তদ্ভব। এই ধরনের শর্ট ট্রিক্স আমি আপনাদের দেখিয়ে দেবো। তারপর দেখুন পদ, পদ থেকে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, এই পাঁচটা পদ রয়েছে এবং পাঁচটা পদের কিন্তু আরও ভাগ রয়েছে। বিশেষ্য পদেরও কিন্তু আরও অনেক পাঁচটা শ্রেণীবিভাগ রয়েছে, বিশেষণের আরও শ্রেণীবিভাগ রয়েছে, সর্বনামেরও শ্রেণীবিভাগ রয়েছে, অব্যয়ও আরও চার প্রকারের অব্যয় রয়েছে। এই অব্যয়গুলো আমরা দেখব, সমুচ্চয়ী অব্যয়, তারপর ধনাত্মক অব্যয়, তারপর পদান্বয়ী অব্যয়, তারপর অনুসর্গ ভিত্তিক অব্যয় বা সংযোজক বিয়োজক অব্যয়, এই ধরনের বিভিন্ন অব্যয় রয়েছে, সবগুলো আমরা দেখব। ক্রিয়াপদের ভাগগুলো যেমন সমাপিকা বলুন, সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া, সকর্মক, অকর্মক, দ্বিকর্মক, এই সবগুলো ছোট্ট একটা ক্লাসে হয়ে যাবে। মাত্র একটা ক্লাস ক্রিয়াপদের ছোট্ট ক্লাস করবো, 10 মিনিটের ক্লাস, আপনাদের 100% ক্লিয়ার হয়ে যাবে, এর বাইরে লাগবে না। সমার্থক শব্দ, প্রতিশব্দ আপনাদের জানাই আছে, আপনারা জানেন, তবুও যদি করে দেব। তারপর দেখুন ছন্দ এবং অলঙ্কার, এটাও আপনার জানা আছে, ছন্দ অলঙ্কারের ক্লাস আমরা স্পেশালি প্রোভাইড করব। এবং দেখুন বিপরীত শব্দ আপনাদের জানা আছে, সেই আমার মনে হয় সেই ক্লাসটা আপনাদের না দিলেও চলবে। তারপরেও যদি আপনারা বলেন যে ক্লাসটা প্রোভাইড করার জন্য, তো অবশ্যই আমরা ক্লাসটা প্রোভাইড করব, ঠিক আছে। তো তারপর দেখুন আমার সিটেট যেটা আমরা পেড, যেটা আমরা প্রাইভেট ক্লাস যেটা আমরা স্টার্ট করেছি, তো প্রাইভেট ক্লাসে আপনারা কী কী জিনিস আপনারা পাবেন আমি এতক্ষণ আপনাদের দেখিয়ে দিলাম। তো এই প্রাইভেট ক্লাসে আপনারা জয়েন হলে কী কী পাবেন, আর তার সঙ্গে আরেকটা কথা বলে দিই, এই যে বর্তমানে যে সিলেবাসটা দেখতে পাচ্ছেন একটা পিডিএফ, এই সম্পূর্ণটা পিডিএফ আকারে রয়েছে। এই সম্পূর্ণটা পিডিএফ আমি যারা আমার পেইড গ্রুপে আপনারা অলরেডি জয়েন আছেন, আমি অলরেডি ক্লাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি এই পিডিএফটা আমি গ্রুপে দিয়ে দিব, এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এবং প্রত্যেকটা ক্লাস আমাদের যতটা ক্লাস হবে চেষ্টা করব যে প্রত্যেকটা ক্লাসের পিডিএফ আমরা আপনাদেরকে এই গ্রুপের মাধ্যমে শেয়ার করতে পারি। চেষ্টা করব প্রত্যেকটা ক্লাসের পিডিএফ যেন আপনাদের দিতে পারি, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ আমরা দিয়ে দেবো, ঠিক আছে। তো ক্লাস আমাদের আজকে স্টার্ট হবে, আজ রাত 9টা থেকে আমাদের প্রথম ক্লাস স্টার্ট হবে। যারা জয়েন হননি এখনই জয়েন হয়ে যান। এখানে পেপার 1 পেপার 2 সম্পূর্ণ কোর্স আমরা 100% আমরা ক্লিয়ার করব। এখানে আপনারা লাইভ ক্লাস দেখতে পাবেন, লাইভ ক্লাস আমরা প্রাইভেট ক্লাস হবে যেগুলো আপনি ওপেনলি দেখতে পাবেন না। তাছাড়া যেগুলো মানে লাইভ ক্লাসে সম্ভব হয় না সেগুলো আমরা রেকর্ডেড ক্লাসের মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর স্টাডি মেটেরিয়ালস কিছুটা দিয়ে দেবো, কিছুটা ইবুক রয়েছে সেই ইবুকগুলো আপনাদের দেবো। ইবুক মানে বুঝতে পারছেন তো, যেগুলো মানে এই যেমন সিডিপির কিছুটা বুক রয়েছে, ইবিএসের বুক রয়েছে, ম্যাথসের বিভিন্ন বুক রয়েছে। চেষ্টা করবো এগুলো আপনাদের এই গ্রুপের মাধ্যমে শেয়ার করে আপনারা এটা পড়ে একটা ভালো উপকৃত হতে পারেন, এইগুলো আমরা শেয়ার করব। তারপর প্রত্যেকটা ক্লাসের পিডিএফ ফাইল আমরা চেষ্টা করব আপনাদের দেওয়ার, সবগুলো দিয়ে দেবো। তারপর পরীক্ষার আগ মুহূর্তে, এখন সম্ভব নয় ভাই, পরীক্ষার আগ মুহূর্তে আপনাদের জন্য কিছুটা মক টেস্ট রাখবো, যাতে করে আপনারা মক টেস্টের মাধ্যমে কিছুটা আপনারা নিজে থেকে নিজে আপনারা নিজে নিজে দিতে পারেন। তারপর একটা সেশন থাকবে আমাদের প্রত্যেক সপ্তাহে একটা সেশন থাকবে ডাউট সেশন। যেমন আমরা সম্পূর্ণ সপ্তাহ ক্লাস করব, প্রাইভেট ক্লাস করব, এবং এর মধ্যে যদি আপনাদের কোনো ডাউট থাকে তো অবশ্যই আপনারা ক্লাসের মাধ্যমে আপনারা আমাদের জানাবেন, আমরা সেটা সঙ্গে সঙ্গে আমরা যদি সম্ভব হয় আমরা বুঝিয়ে দেবো। আর তার মনে করুন যে আপনি পরবর্তীতে ভিডিও দেখছেন, আপনার ডাউট লাগছে, আপনি লাইভে ছিলেন না, এভাবে যদি আপনার কোনো প্রশ্ন ডাউট হয় তো আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন বা ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সঙ্গে সঙ্গে আপনার একটা অন্য একটা ডাউট সেশন বলে একটা সেশন রাখবো। এই সেশনে আপনাদের যতগুলো ডাউট সবগুলো ডাউট সেশন আমরা ক্লিয়ার করব। তো তার কোর্স ফি রাখা হচ্ছে অনলি ফর 399, যেখানে বাংলা ভাষার সম্পূর্ণ কোর্স আপনারা পেয়ে যাবেন। কোনো কিছু আপনাদের এর বাইরে বাংলা ভাষায় আপনার কোনো কিছু দেখতে হবে না, বাংলা ভাষায় আমরা যা দিব সেখান থেকে 100% আপনার হয়ে যাবে, এর বাইরে আপনাদের যেতে হবে না। যদি আপনারা জয়েন হতে চান তাহলে এই হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আমাদের ফোনপে নাম্বার। এই ফোনপে নাম্বারে আপনি 399 পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে আমরা আপনাকে এক্ষুনি জয়েন করে দেবো এবং আজকে থেকে আমরা ক্লাস স্টার্ট হবে এবং ক্লাস আজকে থেকে আপনি আমাদের ক্লাসের সঙ্গে যুক্ত হবেন। তো এই ছিল আমাদের আজকের সেই ছোট্ট ইনফরমেশন আমরা দেখিয়ে দিলাম। একটা সেকেন্ড চ্যানেল রয়েছে যেটা সৃজন গুরুজি নামে রয়েছে। আমরা এই চ্যানেলেও কিছুটা সিটেট পরীক্ষার বেঙ্গলি প্রিপারেশন আমরা ফ্রি ভার্সনে করিয়ে থাকবো। এবার এই চ্যানেলে আপনারা কিছুটা ফ্রি ভার্সনে পেয়ে যাবেন। সৃজন গুরুজি নামে ইউটিউবে গিয়ে সার্চ করবেন, সৃজন গুরুজি লিখে সার্চ করবেন, দেখবেন এই ধরনের একটা চ্যানেল আসবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, কারণ এই চ্যানেলেও আমরা যে সিটেট রিলেটেড আমরা আজকেও আমরা বিকাল 4টায় আমাদের সৃজন গুরুজি ইউটিউব চ্যানেল ক্লাস হবে, ঠিক আছে, যেটা ফ্রি ক্লাস, আপনারা জয়েন হতে পারবেন। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন নিয়ে ডিসকাস চলছে আজকে বিকাল 4টায়। এই ক্লাসটা শেষ হওয়ার পর ঠিক 4টার সময় আমাদের আরেকটা ক্লাস স্টার্ট হবে এবং এই ক্লাসটা আমাদের এই সৃজন গুরুজি ইউটিউব চ্যানেলে হবে, এই চ্যানেলে হবে। সুতরাং আপনারা এখনই ইউটিউবে গিয়ে এই চ্যানেলটিকে সার্চ করে আপনারা ক্লিক করে রেখে দিন, যাতে করে আপনারা নোটিফিকেশন পাওয়া মাত্র ক্লাসে জয়েন হতে পারেন, ঠিক আছে। তো এই ছিল আজকের আমাদের। জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, বিদায় নেব, ঠিক আছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শিগগিরই আপনাদের সঙ্গে আবার আমাদের কথা হচ্ছে, ঠিক আছে। আজকে রাত্রে 9টায় আমরা কথা হব, আমরা সবাই মিলে আজকে রাত 9টায় আড্ডা দিব ভাষা সাহিত্য এবং ভাষা শিখন নিয়ে, ল্যাঙ্গুয়েজ লার্নিং এবং ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন নিয়ে আজ রাত 9টায় আমরা লাইভ ক্লাস নিয়ে আসছি। রাত 9টায় আপনারা সবাই যারা রয়েছেন আমাদের গ্রুপে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, তো আপনারা কাইন্ডলি সময় মতো লিঙ্কে আপনারা জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। ধন্যবাদ, জয় হিন্দ।